ফের মুখ্য সচিবকে চিঠি জুনিয়র চিকিৎসকদের, এখনই দাবি দাওয়া পূরণ হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত দাবি দাওয়া পূরণ হয়নি বলে অভিযোগ। অবিলম্বে দাবি দাওয়া নিয়ে পদক্ষেপের দাবি মুখ্য সচিবকে ইমেল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। আরও একবার জানাই, ফের মুখ্য সচিবকে চিঠি জুনিয়র চিকিৎসকদের, দাবি দাওয়া তাদের যা ছিল সেই দাবি দাওয়া কোনোটাই পূরণ হয়নি, অবিলম্বে দাবি দাওয়া নিয়ে পদক্ষেপের দাবি জানিয়ে এই চিঠি মুখ্য সচিবকে ইমেল মারফত এই চিঠি পাঠিয়েছেন জুনিয়র ডক্টরস ফ্রন্ট। ফের মুখ্য সচিবকে চিঠি জুনিয়র চিকিৎসকদের, এখনো দাবি দাওয়া পূরণ হয়নি এবং সেই দাবি পূরণ হয়নি বলে অভিযোগ রয়েছে এই চিঠিতে এবং সেই অভিযোগকে কেন্দ্র করে এই চিঠি মুখ্য সচিবের কাছে দেওয়া হয়েছে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো কি বলেছেন শোনাই।
এর আগের যে চিফ সেক্রেটারির সাথে যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে আমরা বলেছিলাম যে কিছু পয়েন্ট আমরা রাইজ রেজ করেছিলাম, সেই পয়েন্টগুলো নিয়ে স্পেসিফিক কোনো ডাইরেক্টিভ রাজ্য প্রশাসনের দিক থেকে আসেনি। তো আমরা সেই জায়গাটায় আরেকবার রিথিঙ্ক করার জন্য পাঠিয়েছি চিফ সেক্রেটারি স্যারকে, যে ইনকোয়ারি কমিটি যদি না করা যায় তাহলে আপনি থ্রেট কালচার আটকাবেন কি করে, কলেজ লেভেল হয় যদি টাস্ক ফোর্স না করা যায় তাহলে আপনি এগুলোকে আটকাবেন কেন? এবং একগুচ্ছ যে প্রস্তাব ছিল যে কলেজের ভিতরে যদি ভৌতিক পরিবেশ বন্ধ করতে হয় তাহলে কি কি করা দরকার প্রয়োজন, সেই জায়গাটা থেকেই আজকের চিফ সেক্রেটারি এই ডাইরেক্টিভ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যে আমাদের শুরুর দিকে মিটিং হয়েছে সেখানে বিষয়গুলো নিয়ে কিছুটা আলোচনা হয়েছে। সেই জায়গা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে সদর্থক ভূমিকা তথা তাদের দিক থেকে জানানো হয়েছে। তাহলে আমরা মনে করি যে এই জায়গাটা তারা তো রাখবেন, সেই জায়গাটা থেকে আজকের বাকিগুলো নিয়ে ডাইরেক্টিভ এবং কলেজে যে বাস্তবায়িত করার যে প্রশ্ন সেদিকে আমাদের দিক থেকে নজর আছে। আমরা সেই জায়গাগুলো নিয়ে ডকুমেন্টস রেডি করছি।
মুখ্য সচিবকে চিঠি জুনিয়র চিকিৎসকদের দাবি পূরণ হয়নি বলে অভিযোগ, অবিলম্বে দাবি দেওয়া নিয়ে পদক্ষেপের দাবি জানিয়েছেন অন্যান্য জুনিয়র চিকিৎসকেরা। তারা কি জানিয়েছেন শোনাই আপনাদের।
আমরা যে কাজে ফিরতে ভয় পাচ্ছি সেটার যে মেন কারণ যে সিকিউরিটি ইস্যুস আর এই থ্রেট কালচার, এই দুটোই পয়েন্ট যেটা আমাদের পাঁচ দফা ডিমান্ডের মধ্যে চার আর পাঁচে ছিল। এই বারেবার যে সুপ্রিম কোর্টে বলা হচ্ছে হ্যাঁ আমরা চোদ্দো দিন কি সাত দিনের মধ্যে আমরা এই ব্যবস্থাগুলো করে দেবো, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেবো, ওয়াশরুম করে দেবো, এই আলাদা সিকিউরিটি গার্ড দেবো, কিন্তু অ্যাকচুয়ালি না, যদি বাস্তবে আমরা আসি ফর্টি পার্সেন্টও হয়েছে কিনা ডাউট আছে। এখন আমরা লাস্ট প্রেস কনফারেন্সটা যেটা হয়েছিল, যেটাতে আমরা ডিক্লেয়ার করেছিলাম যে হ্যাঁ আমরা কাজে ফিরছি এসেন্সিয়াল সার্ভিসে, সেখানে কিন্তু এটা বলা হয়েছিল। এমনকি আমরা সিজিও কমপ্লেক্সেও যখন গেছিলাম সেখানেও যে প্রেস বাইট দেওয়া হয়েছিল সেখানেও বলা হয়েছিল যে যদি এই সময়সীমার মধ্যে কাজগুলো না হয় তাহলে আমরা আবার ভাববো যে আরও কঠিনভাবে আরও তীব্রভাবে আমরা এই সিজ ওয়ার্ক আবার আমরা চালু করতে পারি।
একটা জিনিস খুব মানে স্পষ্ট করে দেওয়া দরকার, যেটা সুপ্রিম কোর্ট বা পশ্চিমবঙ্গের বাইরের যে কোনো রাজ্য যে জিনিসটা বুঝতে পারবে না, মানে এই থ্রেট কালচার, মানে আমাদের পাঁচ নম্বর পয়েন্টটা সেফটি সিকিউরিটি ইস্যু, তাও মেনে নেওয়া যায় যে হ্যাঁ দুদিন টাইম লাগবে, আমাদের সময় দিন, সেটাকে মানতে পারা যায়। কিন্তু সেটা যে কাজ যতক্ষণ না হচ্ছে, আমাদের এরকম আশা আগেও দেওয়া হয়েছিল দু হাজার উনিশে পরিবহনের সময়, কিন্তু তারপরে কি হলো, কিছুই হয়নি। এবং সেটার দিক থেকেই আমরা বলছি যে এই কাজগুলো এগোক। তো আমাদের চতুর্থ এবং পঞ্চম দাবি আর একটা অভয়া না হওয়ার দাবি, এবং সেটা খুবই ইম্পর্টেন্ট। সেই কারণেই আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এবং আমরা বলে এসেছিলাম, আমরা বলেছিলাম যে আমরা রক্ত চাইলে রক্ত দেবো, বিচার আমরা ছিনিয়ে নেবো। সেই রক্ত চাইলে রক্ত দেবো প্রতীক হিসেবে বলতে পারেন আজকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। এভাবেই আমাদের চলবে মানুষের পাশে থাকা।
সিবিআই এর নজরে টালা থানা সিসিটিভি ফুটেজ, টালা থানা সিবিআই এর নজরে টালা থানা সিসিটিভি ফুটেজ, টালা থানার সিসি ফুটেজ সংগ্রহ করেছে সিবিআই। সিবিআই এর নজরে টালা থানার একাধিক হার্ড ডিস্ক, এমনকি ফরেন্সিকের জন্য পাঠানো হয়েছে এই হার্ড ডিস্ক এবং সিসি ফুটেজ। সন্দীপ অভিজিতের মোবাইলেরও ফরেন্সিক পরীক্ষা, রিপোর্টের তথ্য নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় সিবিআই। তথ্য নিয়ে সন্দীপ এবং সাসপেন্ডেড ওসি অভিজিৎকে জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। টালা থানায় তথ্য বদলের অভিযোগ সিবিআই এর। টালা থানায় একাধিক নথি পরিবর্তন করা হয়েছে আদালতে, এমনটাই দাবি সিবিআই এর। সিবিআই এর নজরে টালা থানার সিসি ফুটেজ, টালা থানার সিসি ফুটেজ সংগ্রহ করেছে সিবিআই।